আমি মেয়র পদে শপথ গ্রহণ করব কিনা সেটা সম্পূর্ণ দলীয় বিষয়।
ইশরাকের মেয়র পদের গ্যাজেট নিয়ে বিতর্ক কেন বাড়ছে? শপথ নিলে কতদিন মেয়র পদে থাকতে পারবেন? এমন প্রশ্নই তাড়া করে বেড়াচ্ছে। আইন মন্ত্রণালয়ে মতামত চেয়ে তাদের মতামত দেওয়ার আগেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের নাম ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আইন মন্ত্রণালয়ের মতামতের অপেক্ষা না করেই গ্যাজেট প্রকাশ করার পরদিন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল গতকাল সোমবার সাংবাদিকদের বলেন, আমাদের মতামত চাইলেও মতামত দেওয়ার অপেক্ষা না করেই গ্যাজেট নোটিফিকেশন করেছেন, আমাদের জন্য অপেক্ষা করে নাই, এখানে আমাদের বলার কিছু নাই।
ইশরাক সাহেব বোধহয় আপনার পরে প্লেন পরিবর্তন করেছিলেন, সেই জন্য আমরা একটু দ্বিধান্বিত ছিলাম যে এটা আসলে গেজেট নোটিফিকেশন হবে নাকি এটাকে আপিল করতে হবে, এটা নিয়ে আমরা একটু দ্বিধান্বিত ছিলাম। তো নির্বাচন কমিশন আমাদের জন্য, আমাদের মতামতের জন্য অপেক্ষা করেন নাই, ওনারা নিজেরা গেজেট নোটিফিকেশন করেছেন। এটা ছাড়া আমার আর কিছু বলার নেই।
কেন মতামত চাওয়ার পরও আইন মন্ত্রণালয়ের অপেক্ষা না করেই গ্যাজেট প্রকাশ করেছে ইসি? এখন সেই প্রশ্নই সামনে এসেছে। জবাবে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ সাংবাদিকদের বলেন, আদালত থেকে আমাদের কাছে নির্দেশনা ছিল, আমরা সেই নির্দেশনা মেনে গ্যাজেট প্রকাশ করেছি। মতামত চাওয়ার পর অপেক্ষা না করেই গ্যাজেট প্রকাশ করার বিষয়টি কোনো চাপের কারণে হয়েছে কিনা সেই প্রশ্নও তুলছেন বিশ্লেষকরা। যদিও অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পরপর গত বছরের আগস্ট মাসে মেয়র, কাউন্সিলর ও চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ করেছিল সরকার। নির্বাচনের হিসাব অনুযায়ী আগামী পনেরোই মে শেষ হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদের মেয়াদ। সে হিসেবে শপথ নিয়ে দায়িত্ব শুরু করলেও এখন কতদিন মেয়র হিসেবে পদে থাকতে পারবেন ইশরাক হোসেন, সেই প্রশ্নও সামনে আসছে। আনা মাহফুজি আশা, নিখাদ খবর, ঢাকা।